লাগে, এজন্য হুজুর নিজে হাতে জামিয়া রহমানিয়ার জন্য অর্থ, অর্থাৎ আপনাদের দেওয়া টাকা উনি নিচ্ছেন। যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, দেবেন বলে নিয়ত করিয়ে এসেছেন, আল্লাহর মেহেরবানি দেন। একটু আওয়াজ দেন তো, নারাই তাকবীর।
আলহাজ আইয়ুব আলী সাহেব 2000 টাকা। আল্লাহ, হ্যাঁ, আমাদের হাফিজ ভাই তার ছেলে একটা ব্যবসায় লেগেছে, তিনিও ব্যবসার উন্নতি চেয়ে 2000 টাকা দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমার যদি একজন ভাই ওয়াদা শোধ করছে, আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করুন, আমিন। আমাদের আইয়ুব আলী কীর্তিপুর 5000 টাকা, আর আগের আইয়ুব আলী সাহেব শেরপুর। আসুন বাবা, ছাত্ররা উঠছে, ওদের কাজ আছে, আপনারা বসে পড়ুন, আদবের সঙ্গে বসেই দোয়া হবে। জি, আমাদের মৌলানা আনোয়ার সাহেব আগামী বছরের জন্য এক বস্তা পেঁয়াজ, কেউ কেতাব কেনার জন্য নিয়ত করুন। আমার স্নেহভাজন একজন ছাত্র আলহামদুলিল্লাহ আজকে বুখারীর দর্স নিয়েছে, সেও পয়সা দিয়েছে। দেখো না,
আল্লাহর মেহেরবানি, আপনারা দেখছেন জামিয়া রহমানিয়ার ইসালে সাওয়াব মাহফিলে মানুষ টাকা দেওয়ার জন্যে কিভাবে আকৃষ্ট হয়েছিল মাত্র এক সপ্তাহ পরে, কিন্তু আজকেও আল্লাহর মেহেরবানি এগুলো সব এলমের বরকত নিতে এবং এলেমকে ভালোবাসেন বলেই তো মানুষেরা দেন। আল্লাহ শুকরিয়া। আওয়াজ দেন নারাই তাকবীর। আর একটু জোরে, যারা স্টেজে আছেন, আমার ছাত্র বন্ধু ভাই বাবাজি অভিভাবক যারাই আছেন, আমার ছাত্র ভাইরা বন্ধুরা, আমি সবাইকে বলবো একটু জোরে আওয়াজ, নারাই তাকবীর, নারাই তাকবীর, জামিয়া রহমানিয়া, নারাই তাকবীর, মুফতি সাহেব হুজুর কিবলা, মুফতি সাহেব হুজুর কিবলা, নারাই তাকবীর, দাতাগণ। এরা কেউ ভাত খায়নি, রোজায় রয়ে নাকি? হ্যাঁ, আল্লাহর মেহেরবানি। আমার ভাইরা বাবাজিরা যারা এসেছেন, আমি সকলের কাছে
শরীফুল ইসলাম কুচেমোড়া 3000 টাকা।
আল্লাহর মেহেরবানি যারা এসেছেন, আশা করি এরকম নিয়ত সবারই আছে যে 10টা টাকা হলেও জামিয়া রহমানিয়ার এই খতমে বুখারীর অনুষ্ঠানে দেব। আমি তাদেরকে বলবো, যদিও অনেকেই দূরে রয়েছেন, ময়দানটা তো অনেক বড়।
আলহাজ জিয়াউল ইসলাম দেবরাজপুর 1000 টাকা।
আমাদের সেকেন্দার ভাই, ওহিদ ভাই, আমার জাহাঙ্গীর ভাই, মুজিবর ভাই কোথায় আছেন আপনি? আপনাদেরকে ডাকছি, স্টেজে আসুন।
আল্লাহর মেহেরবানি, আমরা দেখতে পাচ্ছি যারা জামিয়ার ময়দানে এসেছেন অনেক দূরে আছেন, তারাও অনেকে দূর থেকে আসছেন।
আলহাজ মাওলা আলহাজ ইমাম আলী চাঁদপুর 2000 টাকা। আলহাজ ইমাম আলী চাঁদপুর 2000 টাকা। আমাদের অনেক অভিভাবকরা এসেছেন, তাদের আজকের বড় সৌভাগ্য, তাদের ছেলেরা আজকে খতমে বুখারী পড়ে মৌলানা নামে খ্যাতি লাভ করছে। আমি সেই সমস্ত অভিভাবকদেরকে বলবো, আপনাদের বড় তৃপ্তি, বড় আনন্দ, অনেকবারই জামিয়ায় দান করেছেন, আজকেরও আল্লাহ চায় আপনাদের এই সন্তানেরা আলেম হয়েছে, একটা দীর্ঘ মেহনতের পর তার শুকরিয়া স্বরূপ আপনারাও কিছু রাখুন। আপনারাও অনেকে দিচ্ছেন, আমি দেখছি, আলহামদুলিল্লাহ। বাকি যাদের আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ শুকরিয়া।
খুব তাড়াহুড়ো করার দরকার নেই, আপনারা ধীর স্থিরতার সঙ্গে আসুন। এই এলমের বাজার, এই জ্ঞান চর্চার কেন্দ্রকে জারি রাখতে যারা বারে বারে দিয়েই চলেছেন, আল্লাহর মেহেরবানি। আপনারা আসুন, যারা দূরে আছেন একটু দ্রুত আপনারা আসুন, কিন্তু ধীর স্থিরতার সঙ্গেই আপনারা দেন। নারাই তাকবীর, জামিয়া রহমানিয়া, মুফতি সাহেব হুজুর কিবলা, নারাই তাকবীর।
আমার বন্ধুবর মৌলানা আইয়ুব হোসেন, মৌলানা আইয়ুব হোসেন মালঞ্চ 5000, 1000 টাকা দিয়েছেন, 4000 পরে দেবেন, ছেলে পরীক্ষার্থী, আল্লাহ তাকে ও লেখো দিন। আমাদের এই 10 নিয়েছে আব্দুল কাইয়ুমের আব্বা 1000 টাকা, জোরে বলুন মারহাবা, নারাই তাকবীর। মাশাআল্লাহ। লেখো তো শরীফুল মিস্ত্রি, শরীফুল মিস্ত্রি 10,000 টাকা ওয়াদা ছিল, শোধ করেছেন, আগামীতে ফের 10,000 দেবেন। নারাই তাকবীর। ও এটা আচ্ছা আচ্ছা, মেজো ভাই পরীক্ষার্থী, তার জন্য দোয়া আছে। জি শরীফুল মিস্ত্রি 10,000 টাকা শোধ করেছেন, আগামীর জন্য ফের 10,000 টাকা দেবেন। জি, আমাদের আলহাজ আশফাকুর রহমান লিখে নিয়েছো। আচ্ছা আচ্ছা, ভালো। এই ভাইয়ের নামটা লেখো। আচ্ছা, এনামুল বিশ্বাস ভাই 1000 টাকা ওয়াদা ছিল, শোধ করেছেন, ফের 1000 দেবেন। ভালো। আবজানগর শান্তি কমিটি, আবজানগর শান্তি কমিটি 3000 টাকা। জোরে বলুন মারহাবা, নারাই তাকবীর। সারা বছরই দান করে, ইসাল সাহেবেও খেদমত করে। আবার মৌলানা মুস্তাকিম আমাদের নাস্তাইনের ভাই 2000। হাফেজ মৌলানা আব্দুল হান্নান বেড়মজুর 1000। ঠিক আছে, আসেন বাবা, যাদের দেওয়া হয়ে গেছে বসে পড়ুন, বসেই দেওয়া হবে। আবু হানিফা পুরো 5000 ওয়াদা শোধ করে দিয়েছে, সামনে বছর ফের 5000। ফজলুর রহমান বেলেধান্য গড়িয়া 1000। কে ছেলেকে? ও আচ্ছা লেখো, ছাত্র শামসুর রহমানের আব্বা 1000 টাকা। আব্দুল হাকিমের নামে 500 টাকা লেখো। আচ্ছা, আমাদের একটা ছাত্র হাসিবুর রহমান, ওর আব্বা মহিবুল ইসলাম কলসুর 5000 টাকা। আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
মহিবুল ইসলাম কলসুর।
মহিবুল ইসলাম কলসুর। বাকিবিল্লা জগন্নাথপুর 1000 টাকা। আমার শহীদুল ভাই তিনিও 500 টাকা দিয়েছেন। আমার বেয়াই তিনি 500 টাকা। আমাদের আর একজন কর্মী, আমার জামাইবাবু নূর হোসেন ছেলের জন্য দোয়া। আমার এক ভাই মোবাইলে পয়সা, কথা বলবো? হ্যালো হ্যালো সালাম। কে বলেন দিন, আমি বুঝতে পারিনি নামটা বলেন আপনার।
আচ্ছা, ঠিক আছে। আফসার মেহরা 500 500 1000 টাকা পার পার্টনার। এই আচ্ছা আচ্ছা লেখা আছে, কি বললে? ও আবু সাইদ খিদিরপুর, আচ্ছা 1000 টাকা ওর নামে লিখবো নাকি?
দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মার্শাল আমাদের ছাত্র এসছো জি, 1000 টাকা ছেলের হাত দিয়ে দিয়েছে আমাদের আবু সাইদ 1000 টাকা। ও আচ্ছা আচ্ছা, আশরাফ মন্ডল গজমমারি, আশরাফ মন্ডল গজালমারি 1500 টাকা। আমাদের কীর্তিপুরের মুজাফফর শাশুড়ি ইন্তেকাল করেছে, তার জন্য তিনি দোয়া চেয়ে 1500 টাকা দিয়েছেন।
কি নাম বললে বলো? কোথায় বাড়ি? কীর্তিপুরি মুজাফফর। কত?
লেখান দিয়ে দিয়েছে।
না না, তুমি একটা কি বললে? কাউগাছি, কাউগাছি
রুহুল আমিন আর ইমান আলী কৃপালপুর, রুহুল আমিন আর ইমান আলী কৃপালপুর কেতাব বাবদ 1000। আমার সেজো ভাই আলহাজ হাফেজ আব্দুর রকিব সাহেব নগদ 1000 টাকা দিয়েছেন।
কাউগাছি
বাকিবিল্লা রাজবাড়িয়া 1000 টাকা।
রাকিবুল কাউগাছি 1000। রাকিবুল
আমাদের চাঁপালি মাদ্রাসার সম্পাদক ডাক্তার ভাই ফারুক সাহেব তিনিও 500 টাকা। আমাদের বয়রার একজন কাঠিকাটা কর্মী ছিলেন মরহুম শহীদুল ইসলাম চাচা, তার ছেলে 1000 টাকা। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। নারাই তকবীর।
আস্তে টাকা উড়ে যাচ্ছে।
আমার আরেকজন ভাই 1000 টাকা। ও আব্দুল মজিদ মন্ডল ঘোড়ারস এক বস্তা আলু।
আব্দুল হাই 2000 টাকা কিতাব কেনার অর্ডার ছিল আব্দুল হাই।
আমাদের আব্দুল,
তার আগে বছর 1000 টাকা দেবে ছেলে মেয়ের নামে গিয়ে।
আমার 4 নম্বর ভাইটা, যে 5 নম্বর ভাইটা হাফেজ মৌলানা আব্দুল হাই চিশতিয়া মাদ্রাসার শিক্ষক, 2000 টাকা ওয়াদা ছিল, দিয়ে দিয়েছে। এবং ছেলে মেয়ের জন্য আল্লাহ তাদের শেফা রাখুন, নিরাপদে রাখুন, 1000 টাকা দেবে। জোরে বলুন মারহাবা। তৌহিদুর রহমান শ্রীকাঠি 1000, আব্বাস আলী শ্রীকাঠি 1000।
কারিমুল মণ্ডল, পাঁচ ভাই, পাঁচ ভাই মিলে আব্বার জন্য
5,000 টাকা দিয়েছে। 5,000 9,500 সেট।
কত আছে? বুখারী শরীফের একটা পূর্ণ সেট দেওয়ার জন্য 9,500 টাকা দিয়েছেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। মাশাআল্লাহ। নারাই তাকবীর, একটু জোরে সোরে বলেন নারাই তাকবীর। আমাদের এবার 73টা ছেলে এই খতমে বুখারী দর্স নিল। তো আমাদের একজন প্রিয় ভাই, তিনি 73টার জন্য 73টার জন্য 73,000 হয়, তো তিনজন মিলে দিবে এই ছেলেদের জন্য উদ্দেশ্য করে 75,000 টাকা। জোরে বলুন মারহাবা, নারাই তাকবীর। আল্লাহ পাক আলেমের ইজ্জতে এদের এই দানকে অবারিত রাখেন, বলুন আমিন। আমার চাচা আলাজ আবু হানিফা সাহেব 1000 টাকা। আমার এক ভাই, তিনি চোখে অসুস্থ ছিলেন, আল্লাহ সুস্থ করেছেন, পারিবারিক শান্তির জন্য 500 টাকা।
বললে বলে
শুকরিয়া আল্লাহ। আমাদের একজন একনিষ্ঠ কর্মী জাকির শরীফ, বেচারা একটা পেশা কাজ করে, 20,000 টাকা। জোরে বলুন মারহাবা। আর একটু জোরে বলেন না মারহাবা। এই 20,000 টাকা লিখেছ? এসে কি নাম বললে? না, আমাদের নাসির উদ্দিন, সেও আমাদের কর্মী, 5,000 টাকা। জোরে বলুন মারহাবা। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর।
3 বস্তা আলু।
আচ্ছা আচ্ছা, আমার বশিরউদ্দিন ভাই জঙ্গলপুর, দুবারে 1000 করে 2000 ওয়াদা ছিল, সেটা শোধ করেছেন এবং আগামীবারে 2000 টাকা দেবেন। জোরে বলুন মারহাবা, নারাই তাকবীর। আমার প্রিয় ভাই আলাজ আবুল কাসেম সাহেব বকজুড়ি, তার ছেলেটা এখান থেকে মৌলানাও হয়েছে, এবার মুফতি হলো, জি, সেও 1000 টাকা।
মিজানুর রহমান সরবেড়িয়া 3 বস্তা আলু।
মিজানুর রহমান সরবেড়িয়া 3 বস্তা আলু। জোরে বলুন মারহাবা, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার আরেকজন ভাই 200 টাকা।
রাকিবুল আব্বার জন্য দোয়া আছে, 1000 টাকা দিয়েছে।
দিল্লি থেকে ফিরোজ গাজী একজন 3000 টাকা।
বলেন। কাউগাছের রাকিবুল আব্বার জন্য দোয়া আছে, তিনি 1000 টাকা। দিল্লি থেকে লাইভ দেখছেন ফিরোজ গাজী 3000 টাকা। জোরে বলুন মারহাবা।
মোহাম্মদপুরের নিজাম ছাত্র 3000।
আমাদের প্রাক্তন ছাত্র ভালোভাবে পড়াশোনা করে গেছে, এখন রাধানগর মাদ্রাসায় শিক্ষকতা করে, মৌলানা মুফতি নিজামুদ্দিন সাহেব মোহাম্মদপুর 3000 টাকা। জোরে বলুন মারহাবা। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর।
শফিক শাহাজি 2000 টাকা কথা ছিল, বোখারি খতম এটা দিয়েছে, আর আগের বছর 2000 টাকা।
কীর্তিপুরে বাড়ি শফিক শাহজি 2000 টাকা ওয়াদা শোধ করেছে, আগামী বছর ফের 2000 টাকা তাই তো দেবে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আমার আর একজন হাবিবুল্লাহ সাহেব হাজি সাহেব চাহাজি পানিগোবরা, তিনিও 1000 টাকা। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। একজন 100 টাকা দিয়েছেন, পরিবার অসুস্থ, আল্লাহ তাকে শেফা দেন, সবাই বলেন আমিন।
মোহাম্মদ আলী বাগুয়াডাঙ্গা আমাদের সাহেবের ছেলে।
মহব্বত আলী বাগুয়াডাঙ্গা আমাদের সাইবারের ছেলে এবং আমাদের বহুত মহব্বত করে, 1000 টাকা। জোরে বলুন মারহাবা। নারাই তাকবীর।
আবু রাইহান
বাপ্পু করে বাড়ি আবু রাইহান 1000 টাকা। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। নারাই তাকবীর।
বাড়ি আব্দুল হান্নান শাহাজি, মেয়ে অসুস্থ,
আব্দুল হান্নান শাহজি কুরুল গাছায় বাড়ি 500 টাকা। মেয়ে অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করেন, বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার আর একটা ছাত্র আলহামদুলিল্লাহ, সে অনেকবার পয়সা দেয়, এখানেও দেয়, বইকারাতেও দেয়, খারিজাতেও দেয়, ফের এক সেট বুখারীর কেতাব পয়সা দেবে। জোরে বলুন মারহাবা। নারাই তাকবীর, নারাই তাকবীর।
হাফিজুর 1000 ইন্দোর।
ইন্দুয়া থেকে হাফিজুল 1000 টাকা। ইন্দুয়া থেকে হাফিজুল 1000 টাকা। আমাদের দাউদ আলী 1000 টাকা। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। কিছুদিন আগে শাশুড়ির জন্য 5000 টাকা দিয়ে গেছে, আল্লাহ মঞ্জুর করুন। ভাইরা আমার, আমি উল্লেখযোগ্য হয়ে আপনাদেরকে বলছি না, তবে কেতাব রোজার পরে প্রতি বছরই কিনতে হয় কিছু না কিছু। আমি বোখারি শরীফের সেট বলুন আর যাই বলুন, তো আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যদি তো আপনারা স্বেচ্ছায় এসে দিয়েছেন, আর আমি একটু দাবি রাখছি কেতাব বাবদ, কেতাব কেনার জন্য স্পেশালি কেতাব পড়লে সদকায়ে জারিয়া সওয়াব পাবেন, এরকম নিয়েতে কোনো ভাই যদি থাকেন 2-5 মিনিট সময় দিচ্ছি, একটু বলেন।
আলহাজ শরীফুদ্দিন আমাদের রজব আলী সাহেবের খুব কাছের মানুষ, আমাকেও তিনি অন্তর থেকে মহব্বত করেন। 5000 টাকা, জোরে বলুন মারহাবা। আলহাজ শরীফুদ্দিন সাহেব সোলাদানা 5000 টাকা, বলুন মারহাবা। নারাই তাকবীর। আল্লাহ শুকর, একজন গোপনে 10,000 টাকা, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর। বলেন বাবা, কেউ আছেন কেতাব দেওয়ার নিয়েতে আব্বা মার জন্য সদকা জারিয়া হিসাবে ছেলেরা একটা কেতাব 10 বছর 20 বছর ধরে পড়বে আর সওয়াব পাবেন। সে এক সেট পুরো না পারেন, আপনি যদি একটা কেতাবও পারেন একটু বলেন, কেউ আছেন বাবু? আচ্ছা, আবু জাফর 1700 ওয়াদা ছিল, দিয়ে দিয়েছে। আর একজন ভাই তার হাত দিয়ে 1000 টাকা পাঠিয়েছে, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। নারাই তাকবীর। ভাই মেহমান যারা দূরে দাঁড়িয়ে আছেন, আমরা অযথা সময় নষ্ট করব না। আমার একজন ভাই নাম প্রকাশে অনিচ্ছুক, আব্বার জন্য এক সেট কেতাব, জোরে বলুন মারহাবা। নারাই তাকবীর। তোমারটা আচ্ছা, এই দাউদেরটা পেট করে দাও তো, দাউদ দিয়ে দিয়েছে।
আর আমাদের রবিউল সাহেবের বুখারী সানি আর আউয়াল।
ও মাশাআল্লাহ, শাহাবুদ্দিন খড়গাছি 2000 টাকা, জোরে বলুন মারহাবা। আমাদের স্টাফের একজন যোগ্য শিক্ষক হযরত মাওলানা মুফতি রবিউল ইসলাম সাহেব, এবং যাবতীয় কাজে আমি তাকে কাছে পাই। তিনি বুখারী শরীফের আউয়াল সানি দুটো খণ্ড হয়, এই দুটো খণ্ড কেতাব মৌলানা মুফতি রবিউল ইসলাম সাহেব নল্লি তিনি দেবেন। বেলপুর মডেল, বেলপুর মডেল 2000 টাকা, জোরে বলুন মারহাবা। বেলপুর মডেল 2000 টাকা, বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর। আমার এই পাশের বাড়ি, আমাদের সুখ দুঃখের সঙ্গী ভাই কেসমত আলী, তিনি একটা ভান্ডার দিয়ে দিয়ে গেছে। আল্লাহ। হাফিজুল ইসলাম নগদ 2000 টাকা পেড করছেন মোবাইলে, আল্লাহ কবুল করুন, আমিন।
হাফেজ অলিউল্লাহ,
মহতাবুদ্দিন ভাই অরিজিনাল বাড়ি মঞ্জিলহাটি, উনি এখানে বাস করেন, বাড়ি ঘর করেছেন আমাদের এই কালীবাড়ির এখানেই। এক সেট বোখারির কেতাব, জোরে বলুন মারহাবা। আজকে নগদ কিছু দিয়েছেন, ফের এক সেট বোখারি কেতাব।
হাফেজ অলিউল্লাহ।
ওমরা রয়েছে 5,000 টাকা রয়েছে, ওমরা থেকে এখন ফোন করলো।
আমাদের ভোজপাড়া মাদ্রাসার পরিচালক হাফেজ অলিউল্লাহ, আলহাজ হাফেজ অলিউল্লাহ, তিনি এখন ওমরায় আছেন। জি, আর ওইখানে বসে লাইভ দেখছে। কি টান, 5000 টাকা, জোরে বলুন মারহাবা। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ পাক জানমালে সালামতি রাখেন, সঙ্গীদেরকে আল্লাহ সুস্থ রাখেন, বলুন আমিন। ও আচ্ছা, আমার আরেকজন ভাই 500 টাকা দিয়েছেন। আমাদের আবাদে বাড়ি খানজান ভাই, তিনি 1000 টাকা, জোরে বলুন মারহাবা। আর একজন ভাই 50 টাকা দিলেন। যশাইকাটি বাড়ি শাহজাহান আলী ভাই, তিনি 1000 টাকা দিয়ে দেবেন। আমার সেজো ভাই হাফেজ আব্দুর রকিবের কাছেই দেবেন 1000 টাকা।
এখান থেকে উঠে এসে বলা যাচ্ছে না, আড্ডা মারা হচ্ছে।
কেন্দুয়ার অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের শাখা কমিটি এন্দোয়ার, তারা এক সেট বুখারীর কিতাব দেবে। আর একজন 200 টাকা নগদ দিয়েছেন, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। নারাই তাকবীর।
হাফিজুল মল্লিক পাড়া কেতাব বাবদ 2000 টাকা।
হাফিজুল ইসলাম মল্লিকপাড়া, বড় গোবরা মল্লিকপাড়া, কেতাব বাবদ 2000 টাকা, বলুন মারহাবা।
বড় গোবর।
আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। জি, আমাদের মৌলানা মুফতি আমিরুল হুদা সাহেব শিক্ষক, তিনিও 500 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। সম্মানিত ভাইরা, আচ্ছা এক সপ্তাহ আড়াআড়িতে আজকের এই খতমে বুখারীর মজলিস, আপনারা কষ্ট পেয়েছেন কেউ মনে হয়? আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। আচ্ছা, আমি আপনাদের কারোর পকেট থেকে টাকা বার করে নিয়ে এসেছি? হ্যাঁ, আল্লাহ এই মহাব্বতকে কায়েম রাখেন, বলুন আমিন।
নারাই তাকবীর। এবার একটু জোরে এই বোধহয় শালা
আমার ভাই দোকানা কোরআন শরীফ কিনেছেন মাদ্রাসা থেকেই, নিয়ে মাদ্রাসায় দান করছেন।
শুনতে পাচ্ছি না সব।
বাহাউদ্দিন কৃপালপুর 500 টাকা, বাহাউদ্দিন কৃপালপুর 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5 বলেছে।
আমার একজন ভাই নাম প্রকাশ না করি তিনি 300 টাকা।
নাম বলতে হবে।
আমাদের একটি ভালো ছাত্র আলহামদুলিল্লাহ, এবারই দর্শে বুখারী নিল।